আমরা অতিনিদ্রার সমস্যায় ভুগি, কারণ খুঁজে পাই না, কিন্তু অতিনিদ্রা, যখন খুশি ঘুম আসছে, ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না, যে অতিনিদ্রার সমস্যা, এটা একটা খুব রেয়ার হলেও মাঝে মাঝে এই সমস্যা আমরা ভুগি। অতিনিদ্রার সমস্যা থেকে ওষুধ খাওয়ার আগে একবার রসুই চিকিৎসা প্রয়োগ করে দেখুন না, রসুই চিকিৎসা আপনাকে কতটা মুক্তি দিতে পারে। কিচ্ছু না, মৌরি, একদম দশ গ্রাম মৌরি নিন, পাঁচশো এম এল জল, পাঁচশো এম এল জলে দশ গ্রাম মৌরি। এবার ওটাকে ফোটান, ফুটতে ফুটতে যখন জলটা দুশো থেকে আড়াইশো এম এল হলো তখন নামিয়ে নিন, ছেঁকে নিন, ওতে কিছুটা সন্ধক লবণ মিশিয়ে দিন স্বাদ অনুসারে, ব্যাস হয়ে গেল ওষুধ তৈরি। সকাল ও সন্ধ্যা পাঁচ দিন ওই জলটাকে খাওয়ান। আপনি দেখুন অতিনিদ্রার যে সমস্যা, সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। ঘরোয়া টোটকা, রসুই চিকিৎসা, রান্নাঘরের মশলা দ্বারা চিকিৎসা, পৃথিবীর প্রথম আবিষ্কার। অতএব এটা প্রয়োগ করতে তো কোনো ক্ষতি নেই। যদি এতে কাজ না হয় তখন আধুনিক চিকিৎসা রইল।